সরস্বতী পুজোর Pandel এ অনুষ্ঠান চলছিল, খুবই সুন্দর অনুষ্ঠান। আমি কিছুটা অংশ চেষ্টা করলাম আপনাদের সামনে তার তুলে ধরার জন্য।
এইগুলোই অভিনীত হচ্ছে, এটা হওয়ার ছিল তা নাহলে কেন শ্রীরামকৃষ্ণদেব দৌড়ে যাবেন তার সাধের মা ভবতারিণীর কাছে? কেন তিনি বলবেন, ও মা, মা গো, মা, এই লোকের কথা শুনে শুনে আমার পুড়ে যাচ্ছে, আমার কি একটা বড়, আমি আর সহ্য করতে পারি না। মা তখন আশ্বাস বাণী শুনিয়েছিলেন, বলেছিলেন, ওরা আসবে, আসবে একদিন এই দক্ষিণেশ্বরে। হ্যাঁ রে, শুদ্ধ সত্য সন্তানেরা তোর কাছে আসবে। তাই তো তারপর থেকে ওই কুঠি বাড়ির, ওই মিস্টার হেস্টির করে যাওয়া কুঠি বাড়ির ছাদের থেকে চিৎকার করতেন, ওরে ওরে তোরা কি কোথায় আছিস, তোরা আয়, আমি যে আর পারি নে রে, আমি যে আর পারি নে। তার কথা সত্যি করে একে একে আসা শুরু করলেন। তাই তো ঠাকুর তাদের নিয়ে যেন আহ্লাদে আটখানা, রাখালকে কোলে নিচ্ছে যেন গোপালকে কোলে নিয়েছে, এমনি ভাবে কাটতে লাগলো। আর এই সময়ের মধ্যে ঠাকুরের গান যেন নতুন ভাবে নতুন যুগকে নতুন আশকারায় মাতিয়ে তুলতে লাগলো।
আপনাতে আপনি থেকো মন, যেও না তো কারো ঘরে। আপনাতে মন আপনি থেকো, যেও না তো কারো ঘরে। যা চাবি তাই বসে পাবি, খোঁজ নিজ অন্তপুরে। আপনাতে আপনি থেকো মন, যেও না তো কারো ঘরে। যা চাবি তাই বসে পাবি, খোঁজ নিজ অন্তপুরে। আপনাতে আপনি থেকো মন। পরম পরশমণি যা চাবি তা দিতে পারে, পরম ঘন পরশমণি যা চাবি তা দিতে পারে, অমল কত মণি পড়ে আছে চিন্তামণি নাকি দুয়ারে। আপনাতে আপনি থেকো, যেও না কো কারো ঘরে, যা চাবি তা বসে পাবি। খোঁজ নিজ অন্তপুরে, আপনাতে আপনি থেকো। উচাটন হইও না রে, আনন্দ ত্রিবেণী সারে, শীতল হও না মোনাধারে। তো তোরই মিছে বাজি এ সংসারে, কি দেখো কমলকান্ত তোরই মিছে বাজি এ সংসারে, ওরে বাজি ঘরে চিনলে না তো, বাজি ঘরে চিনলে না তো, যে ঘটে ঘটে বিরাজ করে। আপনাতে আপনি থেকো, যেও না কো কারো ঘরে, যা চাবি তা বসে পাবি, যা চাবি তা বসে পাবি। খোঁজ নিজ অন্তপুরে, আপনাতে আপনি থেকো, যেও না কো কারো ঘরে।
ভাবে আমরা কত ঠাকুরের কাছে আশ্রয় পেয়েছি, কত সৌভাগ্যবান আমরা। কোন ঠাকুর? সেই যে ঠাকুর এলেন এখানে টোলে পড়াতে, পড়তে পড়তে রামকুমার যখন বিধান দিলেন টোলের শিক্ষক হিসেবে যে করা যায়, যখন কেউ পূজা করতে রাজি হচ্ছেন না, তখন রামকুমার, পণ্ডিত রামকুমার চট্টোপাধ্যায় তিনি বিধান দিলেন। তিনি এসে বললেন, এসছিলেন দক্ষিণেশ্বরে সেদিন রানী রাসমণি এবং তার জামাতা মথুর বাবু, তারা অত্যন্ত চিন্তিত ছিলেন। রামকুমার, পণ্ডিত রামকুমার চট্টোপাধ্যায় এসে আশ্বস্ত করলেন, তোমাদের কোনো চিন্তা নেই, আমি এসেছি, এই পূজার ভার আমি নিলাম, তুমি নিশ্চিন্ত হও মা। সেদিন আবেগ আর ধরে রাখতে পারেননি রানীমা, how how করে কেঁদে পায়ে পড়েছেন, রামকুমার ঠাকুর, রামকুমার ঠাকুর, আপনি আমার সত্য রক্ষা করেছেন ঠাকুর। সেই থেকে রামকুমার চট্টোপাধ্যায় পূজার ভার নিলেন। কিন্তু তারপরে একদিন ওই ভাগ্নের হৃদয়ের সঙ্গে এলেন গদাধর। অবাক বিস্ময় তাকিয়ে আছেন, আরে এই কি রানীমায়ের মন্দির না দেখ। এমনি সময় দেখা হলো জামাতা মথুরবাবুর সঙ্গে। বললেন, তোমরা কে? তো ভাগ্নে সেই একটু বলিয়ে কইয়েছিল, বলে ইনি রামকুমার চট্টোপাধ্যায়ের ছোট ভাই গদাধর চট্টোপাধ্যায়। ও, তুমি গদাধর, আচ্ছা, ঠাকুরে তোমার খুব ভক্তি শুনেছি, তা তুমি এই মন্দিরে কাজ করবে? হ্যাঁ, পুরোহিতের কাজ করবে, মাইনে পাবে। শুনেই কেমন চমকে উঠলেন গদাধর। মাইনে? পুজোর আবার চাকরি হয় নাকি গো? পুজোর চাকরি হয়? এমনি ভাবে প্রথম তার অনুভূতি প্রকাশ করলেন। এই গদাধরই তার কোনো ঠিক নেই কখন কি করেন, চলে গেছেন গঙ্গার ধারে, খুঁজে পাচ্ছে না কেউ। ওই যে ভাগ্নে হৃদে, সেও পাচ্ছে না। গিয়ে দেখে ওই গঙ্গার তীরে বসে তিনি শিবের মূর্তি বানাচ্ছেন, যে মূর্তি আমরা এখনো দেখতে পাই দক্ষিণেশ্বরে গেলে। তো এমনিই ছিলেন ঠাকুর, মূর্তি বানাচ্ছেন আর গাইছেন, নিজে মনে মনে গেয়ে চলেছেন, গেয়ে চলেছেন, গেয়ে চলেছেন।
লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো। কালো রূপে দিগম্বর কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোর আলো রে শ্যামা, মা কি আবার কালো, শ্যামা মা কি আবার কালো রে শ্যামা, মা কি আবার কালো। লোকে বলে কালি কালো, মন তো বলে না কালো। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোর আলো রে শ্যামা, মা কি আবার কালো। শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে, কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে মায়ের সে ভাব কেমন বুঝিতে না পারি, সে ভাব কেমন বুঝিতে না পারি, ভাবিতে জনম গেল রে শ্যামা, মা কি আবার কালো। শ্যামা কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো সুরাকার হে, কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো সুরাকার হে মায়ের সে ভাব ভাবিয়া কমলাকান্ত সহজে পাগল হলো রে শ্যামা, মা কি আবার কালো। কালো রূপে দিগম্বরী, কাল রূপে দিগম্বরী, কাল রূপে দিগম্বরী, কি কর্ম করি মোর আলো রে শ্যামা মা কি আবার কালো, শ্যামা মা কি আবার কালো রে শ্যামা মা কি আবার কালো।
আমাদের গদাধর ঠাকুর তিনি কিন্তু তার মাকে মৃন্ময়ী মনে করেন না, জীবন্ত কালী, চিন্ময়ী কালী। সেই চিন্ময়ী রূপে তিনি দেখতে চান। তাই তো আপন মনে কথা বলেন, বলেন আমি পুজো করতে পারছি না মা, আর তাই তুই আমাকে দেখা দিবি না মা। এগুলো বলেন নিজের মনে। আবার কখনো সবকিছু থামিয়ে তাকে বলতে শোনা যায়, কি বলি, ও খিদে পেয়েছে, দাঁড়া আগে পুজোটা সারি, মন্ত্রটা পড়ি, তারপরে খাস। ও তোর যদি খিদে তোর না সয় তবে খা, খা মা খা, বলে মায়ের মুখের কাছে ভোগ নিবেদন করছেন। আবার তাকে তার পরমুহূর্তেই বলতে শোনা যায়, কি বললি, আমি খাবো, আমি খাবো আগে, তারপর তুই খাবি। আচ্ছা বেশ, আমিও খাই, তুইও খা। এই সব দেখে শুনে ওখানকার অন্য ব্রাহ্মণেরা তারা তো ভয়ানক রেগে একদম অস্থির, এ কি হচ্ছে অনাচার, ভাগ্নে হৃদয় পালিয়ে গেল, এই মা রানীমা আসছেন, কিন্তু যা সত্যি তাকে খণ্ডাবে কে? মন্ত্রতন্ত্র কিছুই জানিনি মা, এরকম একটা গান করতেন, কিন্তু আসলে মন্ত্র তিনি জানতেন, খুবই ভালো জানতেন এবং আপন মনে সেই মন্ত্রোচ্চারণ করতেন।
ত্বং স্বাহা ত্বং স্বধা ত্বং হি বসৎকার স্বরাত্মিকা সুধা তবাক্ষরে নিত্যে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা নিত্যা জ্ঞানচর্যা বিশেষত ত্বমেব।
মা ভবতারিণী।